সেনানিবাসে শান্তি নাই, নাজমুল লালের ঘুম নাই, বাল্লা মানষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাচারি চাইয়া দেখে এ দেশেতে বিচার নাই, এ দেশেতে মানুষ নাই, এ দেশেতে মানুষ থাকলে মানুষের কি চোখ নাই? স্বাধীনতার দাম নাই, মুক্তিযুদ্ধের মান নাই, এ দেশে উপায় নাই, এ দেশে ঠাঁই নাই, এ দেশেতে মানুষ নাই, এ দেশেতে মানুষ থাকলে তনুর হত্যার বিচার চাই। তনুর হত্যা দালালেরা হুঁশিয়ার সাবধান, পোশাক পরে শপথ করলে মানুষ কিন্তু বদলায় না। এ দেশে জন্ম আমার, আইন আমায় শিখাইস না। বুদ্ধ করে সবাই কিন্তু কিছু ভুলের মাপ নাই, তনু বোনের জীবন দিচ্ছে, সন্ত্রাসীদের বিচার চাই। সেনানিবাসে শান্তি নাই, নাজমুল লালের ঘুম নাই, বাল্লা মানষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাচারি চাইয়া দেখে এ দেশেতে বিচার নাই, এ দেশেতে মানুষ নাই, এ দেশেতে মানুষ থাকলে মানুষের কি চোখ নাই? স্বাধীনতার দাম নাই, মুক্তিযুদ্ধের মান নাই, এ দেশে উপায় নাই, এ দেশে ঠাঁই নাই, এ দেশে মানুষ থাকলে তনুর হত্যার বিচার চাই। তনু আপু বাঁচা আছে, বাঙালিরা বাঁচা নাই। আমি মেয়েদের দলে ভর্তি হতে আসি নাই, আমিও একজন বোনের ভাই, তনুর হত্যার বিচার চাই। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। স্বাধীনতার দাম নাই, মুক্তিযুদ্ধের মান নাই, এ দেশে উপায় নাই, এ দেশে ঠাঁই নাই, এ দেশে মানুষ থাকলে তনুর হত্যার বিচার চাই। বন্দুক নিয়ে গুললে কি লাভ, গুলি যদি ফুটে না, পুলিশ থেকে দেশে কি লাভ, সন্ত্রাস যদি ধরে না। আর্মি পুলিশ ভাই ভাই, ফাইজলামি আর জাগা নাই, সব ভাইরে দেখা আছে, কোনো ভাইরে বিশ্বাস নাই। আজকে দেশে মানুষ আছে, খালি একটা প্রেমিক নাই। সেনানিবাসে শান্তি নাই, নাজমুল লালের ঘুম নাই, বাল্লা মানষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাচারি চাইয়া দেখে এদেশেতে বিচার নাই, এদেশেতে মানুষ নাই, এদেশেতে মানুষ থাকলে মানুষের কি চোখ নাই? স্বাধীনতার দাম নাই, মুক্তিযুদ্ধের মান নাই, এদেশে উপায় নাই, এদেশে ঠাঁই নাই, এদেশে মানুষ থাকলে তনুর হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। comilla polytechnic institute এর পক্ষ থেকে আমি নাজমুল হাসান রিশাদ।